গ্রাহক সুরক্ষা সচেতনতা শিবির State Bank of India Putushuri শাখার পক্ষ থেকে চুয়াডাঙ্গা বাজারে নিজের ব্যাংক অ্যাকাউন্ট সচল রেখে বিভিন্ন সরকারি প্রদানের লক্ষ্যে বুধবার ভারতীয় State Bank of India Putushuri State Bank of India শাখার পক্ষ থেকে চুয়াডাঙ্গার বাজার সংলগ্ন এলাকায় একটি গ্রাহক পরিষেবা শিবির অনুষ্ঠিত হয়। এই ব্যাংকের সচেতনতা শিবিরে উপস্থিত ছিলেন regional manager Abhishek De, Putushuri State Bank of India শাখার ম্যানেজার কৌশিক চৌধুরী ও MI manager সহ আরও অনেকে।
স্যার, কোন ব্যাংক থেকে কি প্রোগ্রাম করা হচ্ছে, কোথায়?
এটা স্যার আমাদের স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া Putushuri ব্রাঞ্চের তরফ থেকে এই চুয়াডাঙ্গা হাটতলাতে সেন্ট্রাল গভর্নমেন্টের একটা মিনিস্ট্রি অফ ফাইন্যান্সের স্যাচুরেশন ক্যাম্প, যেটা স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া Putushuri ব্রাঞ্চের তত্ত্বাবধানে এখানে কেওয়াইসি সংক্রান্ত সমস্ত কিছু পেপারলেস কাজগুলো করা হচ্ছে।
মানে এই কাজগুলো কাদের করা হচ্ছে?
এই কাজগুলো যারা সমস্ত সমাজের সব শ্রেণী মানুষের জন্য, যাদের কেওয়াইসির জন্য ব্রাঞ্চে গিয়ে দাঁড়িয়ে থাকতে হয়, পেপারে লিখতে হয়, একটু হাজারটা ডকুমেন্ট জমা করতে হয়, এই করতে হয়, এখানে শুধুমাত্র আঙুলের ছাপ, আধার কার্ড দিয়ে কেওয়াইসি সংক্রান্ত সব কাজ এখানে করে দেওয়া হচ্ছে। বা যাদের ইনঅপারেটিভ অ্যাকাউন্ট রয়েছে, দীর্ঘদিন ধরে যারা ইনঅপারেটিভ অ্যাকাউন্টে আপনার টাকা জমা তোলা করেনি, ইনঅপারেটিভ হয়ে গেছে, সেই কাজগুলো এখানে আঙুলের ছাপ দিয়ে আমাদের সিএসপির মাধ্যমে সমস্ত কাজগুলো আমাদের এখানে করে দেওয়া হচ্ছে।
মানে সচেতনতার ক্যাম্প,
সচেতনতা প্লাস হচ্ছে কেওয়াইসি, মেনলি কেওয়াইসি ক্যাম্প।
আচ্ছা, কাদেরকে সুবিধা দেওয়া হচ্ছে? গ্রাহকদের?
সমস্ত গ্রাহক।
আচ্ছা, কতজন গ্রাহককে এই
আজকে এখনও পর্যন্ত আপনার 250-র ওপর গ্রাহক আমাদের হয়ে গেছে। এখনও পর্যন্ত যা লাইন আছে বা যা আসছে আমাদের 600 থেকে 700 গ্রাহককে এই সুবিধা দিতে পারবে।
কতক্ষণ চলবে?
এটা সন্ধ্যে যতক্ষণ গ্রাহক থাকবে ততক্ষণ, রাত্রি 10টা পর্যন্ত হলেও আমাদের সেই রকমভাবেই সব করা আছে।
এটার সুবিধা কি? গ্রাহকরা কি সুবিধা পাবে?
গ্রাহকরা বাড়ির কাছে আমরা এসেছি, বাড়ির কাছ থেকে কেওয়াইসি করবে এবং পেপারলেস, পুরো ব্যাপারটা কোনো পেপার লাগবে না, শুধু আঙুলের ছাপ আর আধার কার্ড।
এইটা করায় গ্রাহকরা কি সুবিধা পাবে?
গ্রাহকরা যেগুলো ব্রাঞ্চে গিয়ে লাইনে দাঁড়িয়ে থাকা বা ফর্ম ফিল আপ করে যে কেওয়াইসিগুলো করতো, সেই জিনিসটা আর কোনো পেপারের কোনো কাজই হবে না। 3 পাতা যে পেপারে ফর্ম ফিল আপ করতে হতো, আধার কার্ডে জেরক্স দিয়ে সই করে ছবি দিয়ে এইসব করা হতো, সেসব কিচ্ছু করতে হবে না, শুধু আঙুলের একটা ছাপ।
মানে কে কে উপস্থিত আছেন এখানে?
আমাদের regional manager sir Abhishek De sir, ওনারই অনুপ্রেরণা এটা হচ্ছে এবং উনি মানে অনুপ্রেরণা বলতে উনি আমাদেরকে গাইডেন্স দিচ্ছেন, সব কিছু করছেন অভিষেক দে স্যার।
আর কে কে আছেন?
আর আমাদের এসেছিলেন আমাদের এফআই স্যার যিনি আছেন, উনি এসেছিলেন।
আপনার নাম পরিচয়?
আমি পুটশুরি ব্রাঞ্চের branch manager Kaushik Chowdhury।
Putushuri State Bank of India শাখার ম্যানেজার কৌশিক চৌধুরী জানান, জনধন সহ বিভিন্ন যে অ্যাকাউন্টগুলির কাগজপত্র সমস্যায় বন্ধ রয়েছে সেইগুলিকে এই দিনের শিবিরের মাধ্যমে চালু করার ব্যবস্থা রয়েছে, যাতে গ্রাহকরা সরকারি অনুদান সহজে পেতে পারে। পাশাপাশি ন্যূনতম খরচে ব্যাংকে যে বীমা রয়েছে সেইগুলি সম্পর্কে গ্রাহকদের অবহিত করানো আগ্রহ বাড়ানো হয়।
আমরা এখানে চুয়াডাঙ্গা হাটতলা এসেছি, পুরশুড়ি স্টেট ব্যাংকের গ্রাহক হিসাবে এসেছি।
কি করতে এসেছেন? হ্যাঁ,
আমাদের যাদের বই বন্ধ হয়ে গেছে তাদের এখানে রিকোয়েস্ট করা হচ্ছে। আদার্স আরও অনেক সুযোগ সুবিধা করা হচ্ছে, যার যে কোনো ব্যাংকের কোনো প্রবলেম হলে সেটা সমাধান করা হচ্ছে। তাই আমরা সবাই এখানে এসেছি পরিষেবা নেওয়ার জন্য।
মানে এটা কোন ব্যাংকের পক্ষ থেকে হচ্ছে?
পুরশুড়ি স্টেট ব্যাংক থেকে, এসবিআই থেকে।
এতে আপনাদের কতটা সুবিধা হচ্ছে?
আমাদের অনেকেরই সুবিধা হচ্ছে, কারণ নানা কাজ করতে গেলে প্রবলেম হয় ব্যাংকের ক্ষেত্রে, তো এখানে এসে রিকোয়েস্ট করার পর সেটা সমস্যাটা হবে না, বা যাদের বই ক্লোজ হয়ে গেছে তাদের নতুন করে চালু করা হচ্ছে, কোনো অসুবিধা নেই।
এর জন্য খুশি?
দারুণ খুশি, সবাই খুশি। সবাই খুশি।
কি নাম আপনার?
মাহফুজা খাতুন, বাড়ি সোনাডাঙ্গা।
বাড়ি? হ্যাঁ, আপনি একজন গ্রাহক তো ব্যাংকে, এই ব্যাংকে?
সোনাডাঙ্গা। হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
9টি সিএসপির মাধ্যমে 500 বেশি গ্রাহককে পরিষেবা প্রদান করা হয়েছে বলে জানান ব্যাংকের আধিকারিকেরা। মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Memari Update.